আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে অবশ্য বিকাল টাইমে ডিউটি থেকে আসলাম আজকে, অবশ্য 5টা পর্যন্ত কাজ হচ্ছে। 5টার পরে বসার পরে একটা জিনিস মনে হলো, দেখেন এই প্রবাসীরা এই প্রবাসে কিন্তু পড়ে আছে একমাত্র কিন্তু পরিবারে সুখে রাখার জন্যে, কিন্তু পরিবারকে ভালো রাখবে বলে কিন্তু। অথচ দেখেন প্রবাসীদের, হাজারো প্রবাসীদের দেখবেন জি কি জীবন আর কি ভাগ্য রে ভাই। দিন শেষে দেখবেন জি যে পরিবারের জন্য আপনি আসছেন এই প্রবাস নামের জেলে কামলা দিতে, এটা সত্য কথা, এই কামলা হয়েছেন যাদের জন্য, অথচ ওই পরিবারই কিন্তু দিন শেষে আপনার খোঁজই নেয় না। খোঁজবে কখন? আপনার যখন প্রয়োজন হবে সেখন কিন্তু খোঁজ নেবে। আপনার আত্মীয় স্বজন বলেন, আর আপনার কাছের মানুষ বলেন, আর বন্ধু বান্ধব বলেন। দেখবেন যে হাজারো প্রবাসী কিন্তু আমার এই কথার সঙ্গে, যারা প্রবাসী তারাই বিশেষ করে এই কথার সঙ্গে, আমার কথার সঙ্গে যারা আমার এই ভিডিওটা প্রবাসীরা দেখবে তারা অবশ্য বুঝতে পারবে তাদের জীবনের কাহিনী অনেকটা। দেখবেন যে শতকরা 99% প্রবাসীর মিলে যাবে। আসলে কথাটা কতদূর সত্য বা কতদূর মিথ্যা, আমার মতন যারা প্রবাসী তারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন, এই প্রবাসে পড়ে আছে কিন্তু নিজের শখ, আহ্লাদ, ভালোবাসা এগুলার কিন্তু ত্যাগ স্বীকার করে বা এগুলা কিন্তু চাইলেও পায় না। কিন্তু যাদের জন্য এত কিছু করছে, অথচ দেখেন সেই পরিবার থেকে দিন শেষে যে খোঁজ নেবে বা খবর নেবে সেই মানুষটা কিন্তু পাওয়া যায় না অনেক প্রবাসীর। সব প্রবাসীর নয়, কিন্তু কিছু কিছু প্রবাসী আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার কোন নতুন ভিডিও নিয়ে হয়তো আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আর বিশেষ করে আমার যারা বন্ধুরা যেভাবে সাপোর্ট করেছেন আপনারা, সেভাবে ভবিষ্যতেও সাপোর্ট করবেন। হয়তো যাদের কাছে ভালো লাগে না বা পছন্দ হয় না, দেখেন, আপনারাও দেখেন, একদিন হয়তো দেখবেন যে আপনাদের মনেও ভালোবাসা তৈরি করে নিছি বা জায়গা করে নিছি। দেখতে থাকেন রেগুলার, হয়তো একদিন না একদিন আপনাদের মন জয় করে নেব। তো যেভাবে সাপোর্ট করেছেন আমাকে, বিশেষ করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।